বন্ধুগণ বন্ধুগণ আজ পবিত্র ঈদুল আজহার দিন আজহার দিন আমাদের খুশির দিন, সবার জন্য খুশির দিন। কিন্তু একটা পরিবার আজ খুশি হতে পারছে না। একটা পরিবার আজ ঈদের আনন্দ পুরোপুরি মাটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে দাঁড়িয়েছি, সুমনা আমাদের বোন, সে গত তিরিশ তারিখে তিরিশ জুলাই তার শ্বশুর বাড়িতে নিহত হয় এবং এটা আত্মহত্যা নাকি হত্যা এ ব্যাপারে এখনো পর্যন্ত আমরা জোর গলায় কোনো কিছু বলতে পারছি, ক্লিয়ার করে কিছু বলতে পারছি না। বন্ধুগণ, সুমনার দুই বছর আগে, আড়াই বছর আগে বিয়ে হয়। বিয়ের পর থেকে যৌতুকের জন্য তার ওই লোভী স্বামী বারবার তাকে যৌতুক আনার জন্য মারধর করে বাবার বাসায় পাঠিয়ে পাঠিয়ে দিত এবং তার বাবার আর্থিক অবস্থা খুব যে বেশি ভালো তা কিন্তু নয়, কিন্তু এই যৌতুকের চাপে পড়ে সে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল। একটা পর্যায়ে সে নিজেই আত্মহত্যার পথ বেছে নেয় বেছে নেয়। কিন্তু আমি এটাকে আত্মহত্যা বলবো না, এটা একটা মেটিকুলাস ডিজাইন। ক্রমাগতভাবে তার উপর চাপ প্রয়োগ করে তাকে আস্তে আস্তে আত্মহত্যার দিকে ধাবিত করেছে এবং আমরা এটা শিওরলি বলতে পারছি না এটা আত্মহত্যা নাকি হত্যা। তাই যেই তদন্ত রিপোর্ট এসেছে, সুরতহাল যেভাবে হয়েছে, এটাকে এই পরিবারের লোকজন কিন্তু সেটাকে যথোপযুক্ত মনে করছে না। এবং আমরা বলতে চাই, সুমনার মতো এরকম হাজারো মেয়ে আমাদের সমাজের প্রত্যেকটা জায়গায় নির্যাতিত হচ্ছে। এই যৌতুক আর আমাদের এই যে নারী নিপীড়ন, এর বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ জরুরি, একই সাথে সুষ্ঠু আইনের প্রয়োগ জরুরি। বন্ধুগণ, সুমনার মেয়ে মাত্র এগারো মাস বয়স, এই মেয়েটার ভবিষ্যৎ এখন কি হবে? যৌতুকের করাল গ্রাসে আমাদের একটা বোন আজকে নিহত হলো, আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রতিনিয়ত এই নারী নিপীড়ন এইভাবে চলছে, এইভাবে ডোমেস্টিক ভায়োলেন্স গুলো হচ্ছে। তাই আমরা বলতে চাই, আমরা যৌতুকের বিরুদ্ধে এবং নারী নির্যাতনের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ এই মুহূর্তে গড়ে তোলা অত্যন্ত জরুরি। বাংলাদেশে আর কোনো মেয়ের যেন সুমনার মতো এরকম দুর্ভাগা হয়ে না জন্মায়, এরকম ভাগ্য নিয়ে মৃত্যুবরণ না করে, এর জন্য আমাদের সকলকেই সজাগ থাকতে হবে এবং সুমনাদের মতো এরকম নির্যাতিত নারীদের পক্ষে দাঁড়াতে হবে, তাদের পক্ষে কথা বলতে হবে। বন্ধুগণ, অপরাধী যেন কোনোভাবেই ছাড়া না পায়, কোনো রাজনৈতিক বলয়ের মধ্যে থেকে যেন অপরাধী বের হয়ে আসতে না পারে এবং এই আইনকে যেন কোনোভাবে কোনো প্রভাবশালীর দ্বারা প্রভাবিত না হতে পারে, সেজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। তাই বন্ধুগণ, আমি আহ্বান জানাবো যশোর সহ বাংলাদেশের যত সামাজিক প্রতিষ্ঠান আছে, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং বিভিন্ন এনজিও সংস্থা আছেন, তারা সকলেই সুমনার পরিবারের পাশে এসে দাঁড়াবেন এবং ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।
যে ঘটনাটা কোথাকার এটা একটু সুস্পষ্ট করলে ভালো হবে।
ভিক্টিমের ভিক্টিমের
ঘটনাটা বড় গোপালপুর, নওপাড়া ইউনিয়ন। গোপালপুর নোয়াপাড়া ইউনিয়ন, যশোর, তাই তো? উল্লেখ করলে ভালো হয়। এইটার মধ্যে চলে আসে যে ওখানে মারির আঘাতের ক্ষতর দাগ আছে এবং এটা পরিকল্পিতভাবে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। তার পা থেকে শুরু করে কোমরে, মাজায়, বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আঘাতের দাগ রয়েছে। এবং যেদিন নিহত হয় সেদিন তে সকাল দশটার সময় সে আমার বাড়ির থেকে যায় এবং বিকাল চারটার দিকে আমারে ফোন দিয়ে জানায় যে তার শাশুড়ি, তার হাজব্যান্ড এবং ননদ তাকে অত্যাচার করতেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। এমত অবস্থায় আমি কথা বলতে বলতেই ফোন কেটে দিছে। এই ফোন কাটের পরে দেওয়ার পরের থেকে আমি আর আমার ফোনের সাথে বোনের সাথে কোনো যোগাযোগ করতে পারি না। ঘন্টাখানিক পরে তার শ্বশুর আমাকে ফোন দিয়ে বলে তোমার বোন গলায় দড়ি দিয়েছে, কিন্তু আমরা তা যায় দেখি তার শরীরে বিভিন্ন এবং পায়ে বিভিন্ন জায়গায় ক্ষত আঘাতের দাগ এবং হাঁটুর নিচ থেকে কাদা। এবং আপনার এই মামলা যখন পোস্টমর্টম করে তখন অ্যাডভোকেট আব্দুল কায়েস উনি তার পছন্দ মতো মেডিকেল টিম নিয়েই এই পোস্টমর্টম করেছে এটার।
আর আমাদের মানে
জিহ্বা বের হয়েছিল না।
আর আর একটা কথা হচ্ছে, আপনার যদি গলায় দড়ি দেবে তাহলে তো আপনার জিভা বেড়ে যাবে।
দফায় দফায়
তার জিভা সাধারণ মানুষের মতো স্বাভাবিক, একজন মানুষ যেভাবে মৃত্যুবরণ করলে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে সেই মৃত্যু স্বাভাবিক। তার শরীরে ক্ষত ক্ষত স্থান ছাড়া গলায় দড়ি দিলে যেরকম জিভে বেড়ায় এরকম কোনো জিভে বেড়ানোর সিমটম নাই এবং চোখ বড় বড় হয়ে যায় এরকম কোনো কিছু তার শরীরে নাই।
রাগও খুব একটা বেশি।
তারপরে বিভিন্ন ওদের মাধ্যম দিয়ে, বিভিন্ন লোকের মাধ্যম দিয়ে আমাদের অনেকভাবে টাকার অফার করেছে, ঠিক আছে, যে যে মামলাটা, এই ঝামেলাটা মিটিয়ে ফেলতি, বিভিন্নভাবে টাকার অফার করেছে অনেক মানে লোকজন। হাসপাতালের থেকেই শুরু হয়েছে টাকার অফার। তারপরে আপনার ওই ওদের ওই ওসি স্যারের সাথে ওদের বাসায় গেছিলাম, ওইখানে রাত্রিবেলায়ও বলেছে যে টাকা পয়সা দিয়ে তোমরা একটু মিটিয়ে ফিটিয়ে নেওয়া বিষয়টা, ঠিক আছে। ওই ছেলেটা খুব চতুর, পিছিয়ে টাকা পয়সা আছে, এই জন্যই মনে করেন যে ও বিভিন্ন রকমের টাকা পয়সা খাওয়ায় সিস্টেম সিস্টেম করে মনে করেন যে একটু কেসটা ধামাচাপা দিয়ে চেষ্টা করতেছে।
অনলাইন জুয়া খেলে শুধু টাকা, যখনই টাকার প্রয়োজন হয় অনলাইন জুয়াতে আসক্ত, যখনই টাকার প্রয়োজন হয় তখনই আহ, তার স্ত্রীকে মারধর করে বা আমাদের বোনকে মারধর করে এবং বাবার বাড়িতে পাঠায় দেয়।
হুম।
এখান থেকে টাকা জোগাড় করে নিয়ে গেলে তখন সে আবার মানে স্বাভাবিক হয়। আবার কিছুদিন পরে, দশ পনেরো দিন পরে আবার এভাবে একই রকম
এক কথায় বলতে গেলে সে একজন অনলাইন জুয়ারি।
অনলাইন জুয়া।
ঠিক আছে, thank you.